হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি ফার্স্ট সেমিস্টার মেজর সোশিয়োলজি থেকে তোমাদের পেপার 2 এর ইউনিট 1 আর ইউনিট 2 আলোচনা করব এই ভিডিওতে। তো তোমরা কাইন্ডলি একটু ভিডিওটা দেখবে পুরোটা, কেননা তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম কিন্তু সামনেই। আর তোমাদের সাবজেক্টটার নিয়ে তোমরা অনেকেই বলছিলে যে তোমরা নোটস সাজেশন চাও, ওই জন্য কিন্তু আজকে সাজেশনটা দিচ্ছি। পেপার 1 কিন্তু দেওয়া হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা কাইন্ডলি একটু ভিডিওগুলো দেখো, একটু পেছন দিকে হয়তো আছে, তোমরা একটু কাইন্ডলি দেখে নিও। তো আজকে আমি তোমাদের পেপার 2 থেকে সাজেশন দেবো, পেপার 2 এর ইউনিট 1 আর ইউনিট 2 থেকে দেবো, ঠিক আছে? তো ফার্স্টে শুরু করি তোমাদের ইউনিট 1 থেকে। তোমাদের ইউনিট 1-এ 3 মার্কসের জন্য তোমাদের পড়তে হবে হচ্ছে জাতিভেদ প্রথা 1 নম্বরে, 2 নম্বর হচ্ছে জাতি অধিক্রম, 3 নম্বর হচ্ছে সমপংক্তেয়তা, 4 নম্বর হচ্ছে চতুরাশ্রম, 5 নম্বর হচ্ছে অস্পৃশ্যতা, 6 নম্বর হচ্ছে জাতির বিভাজন পদ্ধতি, 7 নম্বর হচ্ছে দ্বিজ বর্ণ, 8 নম্বর হচ্ছে বর্ণ এবং জাতি, 9 নম্বর হচ্ছে জাতি পঞ্চায়েত, আর 10 নম্বর হচ্ছে সংস্কৃতায়ন, ঠিক আছে? এই 10টা কোয়েশ্চেন তোমাদের 3 মার্কসের জন্য পেপার 2 এর ইউনিট 1 থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আচ্ছা, এবার আসি হচ্ছে তোমাদের 6 মার্কসের কোয়েশ্চেন ইউনিট 1 থেকে। তোমাদের 6 মার্কসের এখান থেকে ইউনিট 1 থেকে পড়তে হবে হচ্ছে জাতি ব্যবস্থার কাঠামোগত পরিবর্তন আলোচনা করো, আর 2 নম্বর হচ্ছে জাতি ব্যবস্থার কার্যগত পরিবর্তন আলোচনা করো। মানে জাতি ব্যবস্থার হচ্ছে কাঠামোগত এবং কার্যগত দুই রকমের পরিবর্তন কিন্তু তোমাদের ইউনিট 1 থেকে রয়েছে 6 মার্কসের জন্য, ঠিক আছে? এবার আসি হচ্ছে 12 মার্কসের জন্য তোমাদের কি কি পড়তে হবে ইউনিট 1 থেকে। তোমাদের 12 মার্কসে তোমাদের পড়তে হবে 1 নম্বর জাতির সংজ্ঞা দাও, ওর সাথেই রয়েছে জাতির মুখ্য বৈশিষ্ট্যগুলি কি কি, জাতির সংজ্ঞা দাও, জাতির মুখ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো বা কি কি, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে এটা একটা মানে কোয়েশ্চেন মার্কের মধ্যে দেওয়া আছে যে তুমি কি মনে করো জাতি ব্যবস্থা সাম্প্রতিককালে পরিবর্তিত হচ্ছে তা ব্যাখ্যা করো। মানে এই যে জাতি ব্যবস্থা, এটা রিসেন্টলি বা এটা সাম্প্রতিক সময়ে জাতি ব্যবস্থার যে পরিবর্তন হচ্ছে সেই সম্পর্কে তোমার কি মতামত, এটা লিখতে হবে, ঠিক আছে? 3 নাম্বার হচ্ছে বর্ণ বলতে কি বোঝো, ওর সাথেই বর্ণ এবং জাতি ব্যবস্থার মধ্যে পার্থক্য, বর্ণ এবং জাতি ব্যবস্থার মধ্যে পার্থক্য। তো এই তিনটা কোয়েশ্চেন তোমাদের 12 মার্কসের রয়েছে পেপার 2 থেকে ইউনিট 1-এর, ঠিক আছে?
এবার আমি আসি হচ্ছে ইউনিট 2 এ, ঠিক আছে? আচ্ছা, তোমাদের ইউনিট 2-তে 3 মার্কসের জন্য তোমাদের ইউনিট হচ্ছে ফ্যামিলি রয়েছে, সেখান থেকে তোমাদের 3 মার্কসের জন্য পড়তে হবে যে একক পরিবার বলতে কি বোঝো, যৌথ পরিবার বলতে কি বোঝো, মাতৃতান্ত্রিক পরিবার বলতে কি বোঝো, সভ্রাতৃত্বমূলক পরিবার বলতে কি বোঝো, জন্ম পরিবার কি এবং হচ্ছে প্রযোজন পরিবার কি, ঠিক আছে? এই ছটা তোমাদের হচ্ছে ইউনিট 2 থেকে আছে 3 মার্কসের জন্য। আবার বলছি, একক পরিবার বলতে কি বোঝো, যৌথ পরিবার বলতে কি বোঝো, সভ্রাতৃত্বমূলক পরিবার বলতে কি বোঝো, জন্ম পরিবার কি, প্রজনন পরিবার কি এবং মাতৃতান্ত্রিক পরিবার বলতে কি বোঝো, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদের 6 মার্কসের কোয়েশ্চেন আলোচনা করছি। পরিবার পরিবর্তনের বিভিন্ন দিকগুলি আলোচনা করো। পরিবার পরিবর্তনের বিভিন্ন দিকগুলি আলোচনা করো, ঠিক আছে? 2 নাম্বার হচ্ছে সাম্প্রতিককালে পরিবারের কাঠামোগত এবং কার্যাবলীগত যে পরিবর্তন হচ্ছে তা আলোচনা করো। পরিবারের কাঠামোগত এবং কার্যগত পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে কাঠামোগত পরিবর্তনের ওপর একটি আলোচনা করো। আর 4 নাম্বার হচ্ছে কার্যগত পরিবর্তনের উপর একটি আলোচনা করো, ঠিক আছে? মানে আগেরটায় তোমাদের ছিল যে কাঠামোগত এবং কার্যগত পরিবর্তনের কারণগুলি কি কি, আর এখানে তোমার লাস্ট দুটো কোয়েশ্চেনে বলেছে এক জায়গায় হচ্ছে কাঠামোগত পরিবর্তন সম্পর্কে লেখো, মানে এখানে পরিবর্তনের সংজ্ঞা, তারপর কেন হচ্ছে, এর প্রভাব ইত্যাদি, এবং কার্যগত পরিবর্তনের ক্ষেত্রে তোমাদের কিন্তু সেম পয়েন্টসগুলো লিখতে হবে। আচ্ছা, এবার হচ্ছে 12 মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করি। 1 নাম্বার হচ্ছে পরিবারের সংজ্ঞা দাও, ওর সাথেই উদাহরণ সহ পরিবারের বিভিন্ন ধরনের আলোচনা, মানে পরিবারের বিভিন্ন ধরনগুলো তোমরা 3 মার্কসে তোমাদের বললাম 3 মার্কসে যে একক পরিবার, তারপরে হচ্ছে সভ্রাতৃত্বমূলক পরিবার, তো এই পরিবারের যে ধরনগুলো, ঠিক আছে, ধরনগুলো নিয়ে আলোচনা করতে হবে, পরিবারের সংজ্ঞা এবং বিভিন্ন রকম পরিবারের উদাহরণ, ঠিক আছে? আচ্ছা, এবার চলে তোমাদের 2 নাম্বার নিয়ে বলছি যে পরিবার বলতে কি বোঝো, পরিবারের কার্যাবলী আলোচনা করো। পরিবার বলতে কি বোঝো, পরিবারের কার্যাবলী আলোচনা করো, ঠিক আছে? আর লাস্ট হচ্ছে যৌথ পরিবার বলতে কি বোঝো আর যৌথ পরিবারের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, যৌথ পরিবারের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। আর এই তিনটা কোয়েশ্চেন তোমাদের 12 মার্কসের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো এটা তোমাদের আজকের ক্লাসে আমি ইউনিট 1 আর ইউনিট 2 থেকেই 3 মার্কস, 6 মার্কস আর 12 মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ইউনিট 3 আর ইউনিট 4 থেকে 3 মার্কস, 6 মার্কস এবং 12 মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো তোমরা কাইন্ডলি ভিডিওগুলো দেখো এবং নেক্সট ভিডিও খুব শিগগিরই দেবো, তোমরা ওগুলোও দেখে নিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.